ইরানের হামলার ভয়ে ইসরায়েলের আন্তর্জাতিক ফ্লাইট বাতিলের হিড়িক পড়েছে। বৃহস্পতিবার অন্তত দশটি এয়ারলাইন্স কোম্পানি ইসরায়েলে বিমান চলাচলের স্থগিতের ঘোষণা দিয়েছে।
ইসরায়েলের সাথে যুদ্ধকর পরিস্থিতির মধ্যেই হঠাৎ নিজেদের সব বিমানবন্দর বন্ধ করে দিয়েছে ইরান। রোববার রাত নটা থেকে সোমবার সকাল ছটা পর্যন্ত বন্ধ রাখা হয়েছে বিমানবন্দরগুলো। দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। মেহের নিউজ জানিয়েছে, এ সংক্রান্ত একটি নোটিশ ইরানি কর্তৃপক্ষ সব পাইলটকে পাঠিয়েছে। তবে জরুরি ফ্লাইট, ফেরি ফ্লাইট এবং সরকারি বিমানকে এর আওতার বাহিরে রাখা হয়েছে। ইরানের আরেক রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইরোনা জানিয়েছে যে অপারেশনাল সীমাবদ্ধতার কারণে বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এর সঙ্গে ইসরায়েলের পাল্টা হামলার বিষয়টি থাকতে পারে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব israel. গেল মঙ্গলবার ইসরায়েলকে লক্ষ্য করে একশো একাশিটি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান। এরপর থেকে পাল্টা জবাব দেওয়ার হুমকি দিয়ে আসছে তেলআবিব। তবে কবে বা কখন হামলা চালানো হবে তা স্পষ্ট করেনি ইহুদি সংখ্যাগরিষ্ঠ দেশটি।